তো কেমন লাগছে? ওটা পড়ে যাবে। এটা ধর, এটা ধর, এটা পা তোল, পা তোলো, পা তোলো। হ্যাঁ হ্যাঁ,
এরকম আস্তে আস্তে পিছন থেকে ফেলতে হবে, ফেললে পরে যখন চলবে ওর পাশে প্যাটেলটা ঘুরবে। এবার একসাথে
পাটা উপরে রাখো, সবসময় উপরে রাখবে পা, ঠিক আছে?
আগে 2-3 দিন বসতে হবে, 2-3 দিন বসে হ্যান্ডেল ম্যান্ডেল দাঁড়াবে, তারপর থেকে
পিছন দিকে হেলান দিয়ে বস, পেছন দিকে ঢোকো, ঢুকে বসো না, ভয় কি পেয়ে? হেলান দিয়ে বসো, পড়বে না।
ও ফার্স্ট টাইম 2-4 দিন হবে, আমাদের চালাতে গেলে আমাদের
সুন্দর,
বাস
পছন্দ হয়েছে এটা? নিচে নিচে, ও বাবা,
নিচে না, ওই পেছনটা ওইখানটা দিয়ে দাও, অতটা আসুক দেখি,
এটা পছন্দ তো?
দেখি ও কি বলে কোনটা। এইটা, এই এই এইটা নিবি না এইটা নিবি না এইটা নিবি? ও আমার পছন্দ ওইটাই।
এখন নামিয়ে নিয়ে চলো।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ও পড়ে যাবে।
এটা দিয়ে করে বাড়ি যাবো আমরা তিনজন। এই এই খালি বলো নিতে হবে না এটা, বলো।
থাক তাহলে নিতে হবে না, পছন্দ নয় তো।
এটা নেবো না, রেখে দাও।
এই নিচে,
এই নেবো না, রেখে দাও, এটা রেখে দাও।
হ্যাঁ ওটা হাত দেয় না, এই যে এটা দিয়ে চালাও।
এই নেবো না, রেখে দাও। নেবো?
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। পয়সা দিয়ে তোর 50 টাকা দিতে হবে,
হ্যাঁ বাবা, মানে বললাম না মিনিমাম প্রফিটও বিক্রি। এই গাড়ি সব জায়গায় 850 টাকা বিক্রি, আমাদের কাছে দাম কম। এই যে আপনি নিলেন তো, এটা নিয়ে দুখানা পিঙ্ক ছিল, দুটো লাল ছিল, আগের জন্য পিঙ্ক দিয়ে দিয়েছি।
50 টাকা কমাতে পারতেন।
50 টাকায় লাভ করেছি, কথাটা বিশ্বাস করে না। শুনুন, আমার তো এই গাড়িটা বিক্রি করা শেষ না, আরো তো বিক্রি করবো আপনাদের কাছে, দাম ঠিক নেই।
ঠিক আছে, ও বসে দাও তো একটু, বসে বলছে। ওই কোণে নিয়ে যাও, কোণে নিয়ে যাও, দাঁড়া।
পড়ে যাবি কিন্তু, দাঁড়া দাঁড়া দাঁড়া, চাকাগুলো দেখে নাও, চাকা সব ঠিক আছে?
ওই যে কোনটায় নিয়ে যাও, দেখি ও একা আসতে পারে নাকি। চাকাগুলো হ্যাঁ তুমি দেখে নাও, আমি ধরছি, তুমি দেখে নাও।
শুনুন, কোনো কিছু খারাপ হলে আমাদের কাছে সমস্ত কিছু পাওয়া যাবে এবং সারাইও হবে, ওর জন্য পয়সা লাগবে না।
হ্যাঁ সারানো হয়, সারাতে কিরকম খরচা?
হ্যাঁ হাত দিস না,
এই আপনি এখন বলা যাবে না, এখন কি খারাপ করবেন কি হবে না
না না মোটা।
প্যাডেল মারো।
ইয়ে
ঠিক আছে চলো চলো,
চালা চালা, বাবা এর অফিসে যাও গাড়ি করে।
ঘুরো।
এই বলছে ও দিদা চলে এসেছি, দরজাটা খোলো। তাহলে তো চিন্তাই নেই, তোমার বাইকে আমি আর তুমি, আর তুতুন একার বাইক একাই চালিয়ে নেবে। বলে চলে এসেছে দিদান, দরজা খোলো। দিদানকে বলে দাও,
সামনের দিকে বস।
বলে দাও দিদান আমি চলে এসেছি। Pack pack.
ঠিক আছে, ধরো ধরো হ্যান্ডেলটা ধরো, হ্যান্ডেলটা ধরো।
বাবা কাজে ব্যস্ত, নতুন সাইকেল এনেই আজকে মুছতে শুরু করলো। বাবা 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 স্যানিটাইজ করছে গাড়ি। ও বাবা দেখেছো, গাড়ি স্যানিটাইজ করছে, সবাইকে দেখে না। দেখো এইটুকু বাচ্চাও কত কনসাস, বড়রা ভুলে যায় মাস্ক পরতে, স্যানিটাইজ করতে। ও কোথাও বেরোলে আগে মাস্ক, একদম বাড়িতে এসে মাস্ক খোলে, আবার স্যানিটাইজ করছে।